Past Continuous Tense, অর্থাৎ অতীতে কোনো একটি ঘটনা ঘটছিল এরকম বাক্য। Continuous কথাটি দেখলেই তুমি বুঝতে পারবে যে কোনো একটি চলমান প্রক্রিয়ার কথা বোঝানো হচ্ছে, আর Past দিয়ে তুমি বুঝতে পারছো যে অতীতে ঘটছিল ঘটনাটি। Past Continuous Tense এবং প্রেজেন্ট Continuous Tense মাঝখানটাতে খুব ছোট্ট একটা পার্থক্য রয়েছে। স্ট্রাকচারটি দেখলেই তুমি সেটি বুঝতে পারবে। প্রেজেন্ট Continuous Tense যেমন ছিল সাবজেক্ট যোগ is, am বা আর, সেই জায়গায় am is আর এর পরিবর্তে ওয়াজ বা ওয়্যার চলে এসছে। তাছাড়া সমগ্র বাক্যের স্ট্রাকচারটি আসলে এক, অর্থাৎ subject plus was were plus present principal ভার্বের সাথে আইএনজি যোগ হবে এবং শেষ পর্যন্ত অবজেক্ট। একটি উদাহরণ দিয়ে ব্যাপারটি পরিষ্কার করি। গতকাল তামিম ইকবাল অনেক ছক্কা পিটাচ্ছিল, অর্থাৎ চলমান প্রক্রিয়া জিনিসটি বোঝানো হচ্ছে। এখানটাতে প্রথমত তামিম ইকবাল এখানকার সাবজেক্ট, এখানটাতে ওয়াজ হবে না ওয়্যার হবে সেটি নির্ভর করবে এই বাক্যের যে সাবজেক্ট রয়েছে তার নাম্বারের উপরে। তামিম ইকবাল যেহেতু সিঙ্গুলার, সেক্ষেত্রে আমরা ওয়াজ ব্যবহার করব। তামিম ইকবাল ওয়াজ হিটিং, কারণ এখানটাতে ভার্ব হচ্ছে পিটাচ্ছিল, ছক্কা পিটানো, hitting a lot of sixes yesterday. এইবার একটু লক্ষ্য করো, যদি আমরা বাক্যটি এরকম হতো, তামিম ইকবাল আজকে অনেক ছক্কা পিটাচ্ছে, সেক্ষেত্রে শুধুমাত্র ওয়াজের জায়গায় ইজ হয়ে যেত, বাক্যে আর কোনো পরিবর্তন হতো না। সুতরাং প্রেজেন্ট Continuous Tense এবং Past Continuous Tense মাঝখানটাতে এই অ্যাম is আর এর পরিবর্তে ওয়াজ ওয়্যার চলে আসা ছাড়া আর কোনো পার্থক্যই নেই।